আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আজকে হচ্ছে স্টিক সাপোর্টের ভারী ফোমের ব্রা কালেকশন দেখিয়ে দিব। ফার্স্টে আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আমি হচ্ছে ব্রা কালেকশন দেখিয়ে দিব ভারী ফোমের মধ্যে। আর এগুলো হচ্ছে 32 থেকে 38 পর্যন্ত, এর কম বেশি কিন্তু হবে না। আমি আগেই বলে দিচ্ছি ভিডিওর যে আপনারা যদি চান এটার থেকে বেশি বা কম। আর ব্রার কিন্তু শুরুই হয় 34 থেকে, 32 থেকে, 32-র বেশি কম কিন্তু হয় না। অনেকে চায় কম, কিন্তু কম কিছু হয় না। আর এটা হচ্ছে 38 পর্যন্ত, এর থেকে বেশি কম কিন্তু দেওয়া যাবে না। 38 থেকে 38, 32 থেকে 38, এই মানে 3-4টা সাইজ দেওয়া যাবে, 4টা সাইজ দেওয়া যাবে, এছাড়া দেওয়া যাবে না। এগুলো হচ্ছে দুই পিনের মধ্যে। আরেকটা কথা বলি, আপনারা যদি ওয়াটারপ্রুফ বেল দিয়ে ইউজ করতে চান তাও কিন্তু করতে পারবেন, কারণ এটা কিন্তু ওয়াটারপ্রুফ বেল দিয়ে ইউজ করা। আমাদের এখানে কিন্তু ওয়াটারপ্রুফ বেলও কিন্তু সেল হয়, ওইটা কিন্তু 150 টাকা করে। আর এই আজকে যে ব্রাগুলি দেখাবো, এই ব্রাগুলির প্রাইস হচ্ছে 490 টাকা করে। এই ব্রাগুলির প্রাইস হচ্ছে 490 টাকা করে। এটা দুই পিনের মধ্যে সিনথেটিক কাপড়, কমফোর্টেবল কাপড়। আর এটা কিন্তু স্টিক সাপোর্ট, দেন হচ্ছে ভারী ক্যাপের মধ্যে। এখানে কিন্তু ক্যাপগুলি কিন্তু মানে ফোম, এখানে ভারী ফোম, মানে পুশ আপ ব্রা। এগুলো হচ্ছে push up bra, T shirt bra যেটাকে বলে এটা। এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হবে। এখন কিন্তু হচ্ছে ব্লাউজের সাথে এগুলো পরতে পারবেন। যারা চান যে শেপটা একটু ভালো থাকুক, তারা হচ্ছে এগুলো নিয়ে ইউজ করতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 490 টাকা করে। আর সাইজ হবে 32 থেকে 38 পর্যন্ত। তো এইগুলো খুবই কমফোর্টেবল। আর সেলাইগুলো একটু দেখেন, সেলাইগুলি ফিনিশিং কত ভালো। আর যারা হোলসেল নিতে চান তারা কিন্তু হোলসেলও নিতে পারবেন। আর এইগুলো কোয়ালিটিফুল, মেড ইন চায়না। এগুলো কিন্তু অরিজিনাল চায়না প্রোডাক্ট, এগুলো কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট না। এই জন্য একটু দামও বেশি, আর প্রোডাক্ট কিন্তু আপনারা ইউজ করে শান্তিও পাবেন আলহামদুলিল্লাহ। তো এটার কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে জলপাই কালার, তারপরে হচ্ছে deep magenta colour, skin colour, black colour. এই যে কালারগুলি, মানে প্রত্যেকটা কালার, এই ডিজাইনের প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। আর আপনারা ব্যবহার করে কিন্তু শান্তিও পাবেন আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।